দিনাজপুরের বীরগঞ্জে আওয়ামী লীগের পাঁচজনকে জেল হাজতে পাঠিয়েছে আদালত, কারণ তারা দুই শিবির কর্মীকে তারা হত্যা করেছিল, সেটা দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার চোদ্দ সালে দুই শিবির কর্মীকে তারা রাস্তায় পেয়ে শিবির শিবির বলে তাদেরকে বেধড়ক পিটিয়েছে এবং পিটাতে পিটাতে এক পর্যায়ে তারা মৃত্যু নিশ্চিত করে এরপর ওখান থেকে তারা পালিয়ে যায়। হাসপাতালে যদিও নিয়ে যায়, কিন্তু তাদেরকে আর বাঁচানো সম্ভব হয় নাই। এই মানুষগুলোর বিচার আমরা চাই। আজকে তাদেরকে জেল হাজতে দেওয়া হচ্ছে, তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। যেরকমের রাস্তায় পেয়ে বেধড়ক পিটাতে পিটাতে কুকুরের মতো পিটাতে পিটাতে তারা মেরে ফেলে, একটা সাপকে যেমন পিটাতে পিটাতে মেরে ফেলা, ওই রকম তারা মেরে ফেলতেছে। তাই জন্য বলতে চাই, এদের পক্ষে জামিনের জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু ম্যাজিস্ট্রেট তাদের জামিন দেয় নাই এবং তাদেরকে হাজতে পাঠিয়েছে। এদেশে এরকমের হত্যা, ধর্ষণ, নির্যাতন চলছে ইসলামিক দলগুলোর উপরে, যারা কোনো অন্যায় করে নাই, দোষ করে নাই, যারা চায় দেশ ইসলামিক শান্তি, যারা দেশে চায় কোরআনের আইন চায়, তাদেরকে পিটাতে পিটাতে মেরে ফেলা হচ্ছে। তাই এই মানুষগুলোর বিচার করা উচিত। এই মানুষগুলোর বিচার না করলে এদেশে অন্যায় অত্যাচার কখনো বন্ধ হবে না। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।